খুব সুন্দর একটা অভিনব পদ্ধতি ভাই। ভাই দেনছে ভাই, আপনি মাছটা দেনছে, পলিথিনটা একটু দেন। এই যে দেখেন মাছটি, দাঁড়ান আগে মাছটি দেয়া এলো, এরপরে কেমনে ধরছেন এই সিস্টেমটা দেন। এ হইতেছে মাছ। কি মাছ ভাই এটি?
কেসকি মাছ।
কেসকি মাছ, কেসকি। দেখতে তো সমুদ্রের মাছের মতো লাগতেছে।
না, কেসকি মাছ।
এটা গেট আপটা কি দেখছেন না ভাই, চিক চিক করতেছে। এই হইছে ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, আলগি দিন না।
না না, সাপ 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 ভাই, সাপ ভাই ভাই বাইরে গেছে।
কো সাপ কো? আর এটা তো আরো বাইরে লইব ভাই, বাইরে গেছে নি? এই হইছে ভাইয়ের মাছ ধরার ফাঁদ।
পদ্ধতিটা
এখানে আইসা চালান জমে, তারপরে ভাই মাছটাকে টান দেয়।
ঢুকে গেছে।
জালটা আর একটু বড় হইলে ভালো হতো, আর কারেন্ট জাল হইলে আরো ভালো হইতো নাকি? কারেন্টের মতো আইয়া আটকে তো নাকি ভাই?
এটা তো কারেন্টের মতো আটকে দেয়, এটা তো বাজলে জানা,
এটাও কিন্তু কারেন্টের মতো আটকাইতেছে।
আটকে দিচ্ছে।
বাজলে জানা যাইতারে না।
বাদলে একবার ঢুকতে পারতো না
এই এই ঢুকছে শালি, এই শালি ঢুকছে, এই ঢুকে গেছে।
ভাই, ঠেলা জলদি মারলে গো।
না, একটা ঠেলা জাল দিয়েছে, খেয়েছি লাভ না, ঠেলা জাল হলো না,
না না
কোন খেয়েছি।
আর এনেটি তো আমি লইয়া কুলাইতেছে না বেটা, তারপরে একলা হইতেছে না, আর লোক লাগবো মনে হইতো।
তুলে চলতেছে না
কিন্তু এই যে ভাই,
এই পদ্ধতিটা দেখো দেখো, এই পদ্ধতি।
এবার একটু কম উঠছে, এর আগে আরো বেশি উঠছিল নাকি ভাই? এবার পরিমাণ কম, দুইটা তিনটা। বড় ব্যাগটা দেওয়া যায়, ব্যাগটা খেয়াল রেখে। একেবারে জীবন্ত তরতাজা মাছ।
পদ্ধতিটা আবার দেখাও কিভাবে গিয়ে
পদ্ধতি ফিটিংটা জালের যে জাল ফিটিং করার যে সিস্টেমটা, এটা ভাই ওই যে নেটে দিয়ে আপনার মনে হয় কোনো একটা খরচা টরচা দিছিল নাকি দোকান থেকে,
এটা বাইরে বাইরে
না না না, ঠিক আছে।
এই খরচার নেটটা নাকি দা ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা সঠিক সঠিক কামে লাগাইছেন আপনি।
এই
এ ভাই, এ কামটা করছে ভাই। এটা বাঙালি ছাড়া মনে হয় কেউ মাথায় বুদ্ধি রাইতো না।
চায়না বুদ্ধি
আমরা তো বাঙালি ভাই।
হ্যাঁ ভাই, বুদ্ধিতে ভাই আপনি সেরা 100 100। পরিবেশটা একটু দেখাই দেই। যে আমার নানুয়া দিঘির পাড়ে, এ হচ্ছে নানুয়া দিঘির পাড়ে আছে। এই যে হিন্দুরা কারবারটা দেখেন, এ ওদের এই অবস্থা। এনে আইয়া সব অবদান সব হালায়, তারা এনে নাকি পূজা করে।
পরিবেশ নষ্ট করতেছে।
এ হচ্ছে পূজার নমুনা। এটা হিন্দু ধর্মের কোন অনুচ্ছেদে আছে আমি জানি না আসলে ভাই। হিন্দু ধর্মে কেউ ভিডিওটা দেখলে রাগ করেন না, তবে আপনাদের এগুলা করা উচিত না আমি যেটা মনে করি, কারণ পানিটাকে আপনারা নষ্ট করতেছেন। এই হচ্ছে।